নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি নতুন একটা ভিডিও। আইজ রূপু সিলেটি কিতা ভিডিও লই আইছি জানো নি? আমরা সিলেটি মানুষের কিছু দুর্গাপূজার গান তোমার তার লগে শেয়ার করা তাইছি। তোরা তোরা দুই তিনটা গান আনছি, অল্প অল্প তোমার তার লগে শেয়ার করুন। তো চলো ভিডিওটা শুরু করি, স্কিপ করে যাইও না, খুব মজা পাইবে। আমরা সিলেটি মানুষের গান, কীর্তন, দামাইল, ঠাকুর, দুর্গাপূজার গান, কালী পূজার গান বেজান সুন্দর হয়, বুঝছো নি? তো চলো শুরু করি। আমি গান এটা তো ডেইলি সচরাচর গাওয়া হয় না, আমি গান লেখি লিছি, কই পরে পাউরি লিমু ভিডিও করাত লাগিয়া। তো চলো শুরু করি আজকের ভিডিওটা। উমা এলো উমা এলো উঠিল মঙ্গল ধ্বনি, ভুবন মোহন রূপ ধরিয়া আইলা গো মা ভবানী, ভুবন মোহন রূপ ধরিয়া আইলা গো মা ভবানী। উমা এলো উমা এলো উঠিল মঙ্গল ধ্বনি, ভুবন মোহন রূপ ধরিয়া আইলা গো মা ভবানী, ভুবন মোহন রূপ ধরিয়া আইলা গো মা ভবানী। এটা আমরা সিলেটি মানুষের সিলেটি দামাইল হিসাবে একটা দুর্গাপূজার গান। ডাকি আনতে ডাক বাজাইলা না নিয়ে, আমরা সিলেটি ফুড়িনতে বুবাইতে যে সুন্দর দামাইল দিয়ে ও দুর্গাপূজার গান। আবার দুর্গাপূজার গানের মধ্যে কিছু তত্ত্বওয়ালা গান আছে, যেমন বয়স্ক মুরব্বী হলে বইয়া গান গায়, এটা দুর্গাপূজার দিন দুপুরবেলা গান গায়। আর সন্ধ্যা সন্ধ্যার সময় আলতির আগে আমরা সিলেটি ফুড়িনতে বুবাইনতে লগে ফুয়াইনো থাকবা, ডাকি আনতে লগে ওটা গান খুব সুন্দর করিয়া গাওয়া হয়। ডাকের তালে সবাই মিলে নাচো গদিন রজনী, ডাকের তালে সবাই মিলে নাচে গদিন রজনী, আকাশ বাতাস মুখরিত আগমনির গান শুনি, আকাশ বাতাস মুখরিত আগমনির গান শুনি, ভুবন মোহন রূপ ধরিয়া আইলা গো মা ভবানী, ভুবন মোহন রূপ ধরিয়া আইলা গো মা ভবানী। উমা এলো উমা এলো উঠিল মঙ্গল ধ্বনি, উমা এলো উমা এলো উঠিল মঙ্গল ধ্বনি, ভুবন মোহন রূপ ধরিয়া আইলা গো মা ভবানী, ভুবন মোহন রূপ ধরিয়া আইলা গো মা ভবানী। পদ্ম ফুলে অশ্রু জলে অঞ্জলি দে রমণী, তুই চরণ তলে রাখিস গো মা ভবানী, তুই চরণ তলে রাখিস গো মা ভবানী, ভুবন মোহন রূপ ধরিয়া আইলা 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 গো মা ভবানী। উমা এলো উমা এলো উঠিল মঙ্গল ধ্বনি, উমা এলো উমা এলো উঠিল মঙ্গল ধ্বনি, ভুবন মোহন রূপ ধরিয়া আইলা গো মা ভবানী, ভুবন মোহন রূপ ধরিয়া আইলা গো মা ভবানী। ও ধরনের ডাকি আনতে লগে তাল দিয়া খুব সুন্দর গান হয়। আমি খালি গলায় ডাকিয়েও কি আর নাই গান গাইয়ার, গানটা এখানে গাইয়ার জানো নি। আমি এমনিতেই মনে মনে দুর্গাপূজা আই গেছে তো আগমনের আগমন ঘটের, আর আমরা সিলেটি গান আছে, আমি এটা তো শেয়ার অবশ্যই করব। তবে একটা ভাই আছে ডেইলি দিন প্রায়ও আমারে হ্যাঁ কমেন্ট করে যে দুর্গাপূজার গান দেও না, দি দুর্গাপূজার গান দেও না, হ্যাঁ আমার দিয়ে কয়, বেশ মজা লাগে, মানুষের ডাকেও কেউ তো মায়া। তো আর আর একটা আবদার, হ্যাঁ কমেন্ট করলে আমি রিপ্লাই দিই না কেন, আসলে আমি রিপ্লাই কেউরে দিই না, আমার যতজনে কমেন্ট করেন আমি ভিডিওর মধ্যেও কই বেশ ভালো লাগে এবং এবং আমি সবটি কমেন্ট পড়ি, কিন্তু রিপ্লাই আমি কেউরে দিই না। আমি বর্তমানে যে চ্যানেলও কাজ করিয়া যাই আর এখন আমার ভিডিও টিডিও দেখায় তুমি তাই সবে, আমার তো আশা একদিন আজকে এক আছে একদিন এক লাখ হইতো। তো যখন আমার যখন আমার ভিউজ বেশি আইব, কমেন্টও বেশি আইব, তখন আমি রিপ্লাই দিলাম, তখন দিলাম না, তখন সিলেটি রূপু বদলে দিব নানি। এর লাগে আমি প্রথম জেলা আছি পরে ওলা থাকতে চাই তোমরা সবার কাছে, এর লাগে আমি কেউর কমেন্টও রিপ্লাই দিই না, কেউ মনে এটা খারাপ পাইও না, আমি কেউরে কেউরেও কোনো দিন রিপ্লাই দিছি না। আমার আরেকটা কমেন্ট আইছে লুটোর গান পুরা দেওয়ার লাগে অনুরোধ করছে, কিন্তু আমার অনুরোধ করতে লাগতো না আমার যে কমেন্ট করছেন, কারণ কি তা আমার এটা গানের চ্যানেল নাই, আমি তো সিলেটি রূপু, সিলেটি ভাষায় মাতি, সিলেটি ভাষা করছি, অল্প অল্প তিন চারটা গান আমি মিলাইয়া একটা ভিডিও বানাইছি। তে দাদা ভিডিওটা দেখছইন, দেখিয়া আমারে কমেন্ট করছেন, দাদা না দিদির নাম কিচ্ছু নাই এর লাগে আমি কইতে পারি না, কমেন্ট করছেন যে লুটোর গানটা আমি পুরা দেওয়ার লাগিয়া। এরপরে আবারও আরেকটা কমেন্ট করছেন যে লুটোর গান পুরা দেওয়ার লাগে অনুরোধ করা, কিন্তু আসলে অনুরোধটা আমি রাখতে পারলাম না, আমারটা তো গানের চ্যানেল নাই, গানের চ্যানেল হইলে হয়তো আমি পুরা পুরা গানটা দিলাম হইলে, আর আমি তো এটা আমার ব্লগিং চ্যানেল, আর লেগে আমি অল্প অল্প গান শেয়ার করছি ও হিসাবে যে আমরা সিলেটি মানুষ ওটা লুটোর গান গাই, সিলেটি মানুষে ওটা দামাইল গাই ওর ও হিসাবে। তো আপনি ও গানটাই নো দেখিলেন যে আমার পুরা গান তো আর আমি এখন দিতে পারলাম না, যদি গানের হইতো তাহলে তো অবশ্যই দিলাম। তো চলো আইজোর গান যে আরও দুই তিনটা আনছি ওগুলো তোমার তাহলে লোকে শেয়ার করিলে। তবে অল্প অল্প শুনছি, অল্প অল্প লগইয়া গাইছি, নিজে যেমন তুলিয়া গাওয়া যেন উজাগিরি করা এটা আর করছি না কোনোদিন। এর লাগিয়া আমি গানটাই এখন তোমার তাহলে লগে শেয়ার করি, আর জানি না সুন্দর হওয়ার কিনা, আমার কমেন্ট করে জানাইও যদি ভালো লাগে। শিবের গরণী উমা আইলা ধরা ভূমিতে, শিবের ঘরণী উমা আইলা ধরা ভূমিতে, ভুবন মোহন রূপের আলোয় হইল আলো দরাতে, শিবের গরণী উমা আইলা ধরা ভূমিতে, পদ্ম ফুলার বেল পাতা দিনুই উমার চরণে, পদ্ম ফুলার বেল পাতা দিনু উমার চরণে, বুদ্ধি দেও গো সবার মাথায় সুস্থ রাখিও সবারে। শিবের গরণী উমা আইলা দরা ভূমিতে, শিবের গরণী উমা আইলা দরা ভূমিতে। ভুবন মোহন রূপের আলোয় হইল আলো দরাতে। বলে উমা শুনো মাগো আমার দুঃখের বিবরণ, বলে উমা শুনো মাগো আমার দুঃখের বিবরণ। কি সুখেতে ভোলানাথে রাইকাছে কৈলাস ভবন, বলে উমা শুনো মাগো আমার দুঃখের বিবরণ, বলে উমা শুনো মাগো আমার দুঃখের বিবরণ। কি সুখেতে ভোলানাথে রাখাছে কৈলাস ভবন, বলে উমা শুনো মাগো। তো ওটা গান নানি ডাকিয়াইন্তর লগে খুব সুন্দর হয় গান, সিলেটি দামাইলর মতো গান গাইন, খুব সুন্দর হয় ডাকিয়াইন্তর লগে, বেতালা সুন্দর হয়। পূর্বে বলেছিলে মাগো কচি বড় কি সুন্দর, এখন দেখি পিঙ্গল জোটা বুড়া জামাই দিগম্বর। বলে উমা শুনো মাগো আমার দুঃখের বিবরণ। তো আমরা সিলেটি যে গ্রামগল্লির যে পূজা হয় না নি, ইতার মাঝে দিনের বেলাও যে গান গাই, আর আরও গান আছে, কিন্তু ইটা গান কিতা জানো নি, ইটা দশমী দিনের গান। তো তখন আগমনীর আগমন হইছে, পূজা হইতো, আগমনীর সামনে রাখিয়া তো দশমীর গান গাওয়া যায় না, এর লাগে আমি গাইয়া না। যদি সম্ভব হয় আমি দশমীর পরে একদিন দশমীর গান তোমাদের লগে শেয়ার করব। ওই যে সপ্তমী অষ্টমী স্তুতি, নবমীতে হইল স্থিতি, তারপরে আইজ হইল বিজয়া দশমী, ও ধরনের প্যাটার্নের গান প্রচুর আছে। তো আজকের মতো আমি শেষ করে দিলাম। আমার গানটা কিলা লাগছে তুমি দেন কমেন্ট করে কইও। আবার কালকে নতুন আর একটা ভিডিও লইয়া আইমু। তো বেশি ভালো যদি লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন যারা ভিউয়ার্স আছো একদম লাস্ট টাইমে হইয়ার, নতুন যারা ভিউয়ার্স আছো আমার চ্যানেলত যাইও দেখিও, প্রচুর ইলা গান দামাইল আমি আপলোড করছি রূপু সিলেটিয়া, তুমি দেন দেখিও সিলেটি মানুষের গান কীরকম হয় দেখিও। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকিও, কমেন্ট করিও, লাইক করিও, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করিও। তো টাটা, আজকের মতো রাখি দিলাম, টাটা।